কাঁঠালের বিচি আর ডাটা দিয়ে হলো গরু মাংস তো সকাল সকাল চলে যাচ্ছি দেখেন আমার ছোট্ট একটা সবজি বাগানে সেখান থেকে আজকে ডেঙ্গা তুলব ডেঙ্গা উঠায় তারপরে আপনার রান্না করব গরু মাংস আর এখানে দেখতে পাচ্ছেন কিছু শাক তুলে নিচ্ছি এটা হচ্ছে ডাবকেলাই শাক এগুলা শাক তুলে নিচ্ছি শাক রান্না করব। তো ভাবতেছি কী শাক রান্না করা যায় খুঁজে পাচ্ছিলাম না যে কোনো শাক রুমেও নাই কে কোনো শাক তাই আমি এখানে ডাবকেলায় শাক তুলে নিচ্ছি আর ওইখানে দেখা যাচ্ছে যে টিনের চালের উপরে একটা কুমড়া দেখা যাচ্ছে ওইটাই দেখাচ্ছিলাম যে একটা কুমড়া তো বৃষ্টির দিন টিনের চালের উপরে কুমড়ো আছে তো ওইটা পেরে নিতে হবে ওইটাই দেখাচ্ছিলাম আর এখানে দেখেন কি একটা ঝিঙে ঝিঙে এমন জায়গায় আসছে যে কীভাবে পারবো সেটাই ভাবতেছিলাম তো সাথে ফেরাববো আমাকে হেল্প করলো ও পায়রা দিলো আর কি ঝিঙে ঝিঙে পারার জন্য কিন্তু খাইতেই পারি না অনেক ঝিঙে ধরছিল গাছে এই যে দেখেন ডাটা ডাটা তুলে নিলাম এখন এটা দিয়ে রান্না করব হলো গরু মাংস গরু মাংস যদি রান্না করতে যান তাহলে কিন্তু বাড়তি ডাটা ডাটা সেটা নিতে হবে এমনি বাজারে যে কিনা ডাটা পাওয়া যায় এই ডাটা দা তরকারি কিন্তু ভালো লাগবে না যদি মাংস দিয়ে রান্না করেন এই যে দেখেন আমার এখানে ঝিঙে পাতা অনেক হয়েছে এমন যাটি বাইদা আছে যে একেবারে অন্য গাছ হইতেই পারতেছে না যার জন্য আমি অনেক কুলায় পাতা ফেলে দিয়েছি কেটে এই যে অনেক পাতলা করে দিতেছি আর কি কারণ এটার জন্য অন্য কিছু হইতেছে না এই জন্য এগুলো সব কিছু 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 আর কি ইয়া করলাম কাইটা দিলাম কাইটা ফালাইয়া দিলাম এই যে দেখেন ডেঙ্গা ডেঙ্গা নিয়ে আসছে এখন এটা আর যে উপরে যে বিচি গোলায় আছে বিচির ডাল ডালগোলা এগুলা সবগুলাই সাটাইয়া নিলাম সাঁটাই রাখা দিলাম এখানে দেখেন এখানে কাঁঠালি বিচি আমি কেটে নিলাম পরিষ্কার করে নিলাম একদম এই যে দেখেন গরুর মাংস তারপরে ডেঙ্গা কেটে নিলাম এখানে আছে ঝিঙা ঝিঙা মাছ দিয়ে রান্না করব আর এখানে আছে দেখেন শাক ডাবকেলাই শাক এগুলা রান্না করব এই যে দেখছি পাইছেন যে কি শাক তো ছিলাম এই যে শাক দেখেন ডাবকলায় শাক আর এখানে কি রান্না করছি যে দেখেন ভাত তারপরে এখানে আছে আপনার লেবু তারপরে এই যে দেখেন এটা হচ্ছে দেখেন মাংসের তরকারি কি দিয়া দেখছেন মাংসের তরকারি